হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আর সুস্থ আছি। আচ্ছা, কোথায় আপু ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এসে কি হবে? আচ্ছা, তাই নাকি? আচ্ছা, না, এত রাতে যাব না, আপনাদেরকে আমি ঢাকি নাই তো, ঠিক আছে। যারা যারা আছে সবাই একটু লাভ লাইক দিয়ে সাথে থাকবা। আচ্ছা, স্টিকার দিতেছো কেন সবাই? স্টিকার দিও না প্লিজ, স্টিকার দিও না। একটু লাভ লাইক পাও দিয়ে সাথে থাকো, স্টিকার করিও না।
আচ্ছা, আমি আসবো, কোথায় আসবেন? আচ্ছা, আপনার হাজবেন্ড কি আপনাকে, হ্যাঁ ইনশাল্লাহ সব ঠিক আছে, আপনি কোনো টেনশন করিয়েন না ভাইয়া। হ্যালো সবাইকে, হ্যালো সবাই একটু লাভ লাইক দিয়ে সাথে থাকেন, যারা যারা আছেন দেখতে পাচ্ছেন। আচ্ছা, তোমার লাইভে আইসা কি হয়, কি আর হবে? কেন আমার লাইভে আসলে কি হবে ভাইয়া? বোনটাকে একটু সহযোগিতা করবেন, একটা লাভ লাইক দিয়ে সাথে থাকবেন, এই তো আর কি ভাইয়া বলেন। আমি তোমাকে আচ্ছা, তোমায় দেখা যায় না কেন? অবশ্যই দেখা যাবে, তার জন্য অপেক্ষা করতে হবে, দেখা কেন যাবে না।
তুমি কমেন্ট পড়ো না কেন? আচ্ছা, মিরাজ হোসেন ভাই, এই যে পড়লাম ভাইয়া। কেমন আছো হৃদয় ভাই? এমডি কি বিডি হৃদয়, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আপু, তোমার পায়েল অনেক কিউট দেখতে। আচ্ছা, thank you. জি, আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো লাগলো। সবাই একটু লাভ লাইক কল দিয়ে সাথে থাকো। আপনি আড়ালে লুকিয়ে আছেন কেন? সামনে আসবেন না? ইনশাল্লাহ, কেন আসবো না? আচ্ছা, তোমাকে অনেক সুন্দর। কত টাকা দিলে কাজ করবে? আমার টাকার দরকার নাই, আমি কি আপনার বলছি? তোমার হাতের লোমগুলো অনেক সুন্দর, thank you so much. লাইভে আসলে তোমার লাভ কি? আচ্ছা, আমার লাভ এটাই, আমার আইডি করলে তাই তোমাকে। আচ্ছা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছি। কেমন আছেন? আচ্ছা, আমি শুনতে চাই কি তোমাকে দেখা যায় না। আচ্ছা, মিনহাজ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন মিনহাজ ভাই? আপু তোমার দুটো অনেক সুন্দর। আচ্ছা, thank you so much. যারা যারা আছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আচ্ছা, জি, আলহামদুলিল্লাহ পড়েন, ভালো আছি। তো কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়াতেই ভালো আছি। আল্লাহ পাক সুস্থ রেখেছেন আর ভালো আছি, এটাই।
আচ্ছা, যারা যারা আছো সবাই একটু লাভ লাইক দিয়ে সাথে থাকবা। সামনে না আসলে ভালো লাগে না, তাই? আচ্ছা, তুমি অনেক এক ঠিকানা। পশমগুলো অনেক সুন্দর, thank you.
তোমার হাতুড়ির নিচে জামা ছিঁড়া যাচ্ছে তাই না? আমার জামা ছিঁড়ছে না ভাই। একটু সামনে আসো ইনশাল্লাহ আপু, প্লিজ সামনে আসো ইনশাল্লাহ। আসবো আসবো আসবো। হৃদয় ভাইয়া লিখেছে অনেক দিন পর তোমার লাইভে। আচ্ছা, thank you so much. কেমন আছো? যারা যারা আছো সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দিবা, লাভ লাইক কল দিবা। আচ্ছা, আমার কথা একটা বারবার শুনতে পারলে আচ্ছা নিয়ে হারিয়ে যাই তাই? আচ্ছা, কোথায় হারিয়ে যাবেন? আচ্ছা, যারা যারা আছো সবাই একটু লাভ লাইক কল দিয়ে সাথে থাকো।
যারা যারা আছো সবাই একটু লাভ লাইক দিয়ে সাথে থাকো, যে যেখান থেকে দেখতে পাচ্ছ প্লিজ।
আচ্ছা, যারা যারা আছো সবাইকে welcome করছি। Very nice, thank you. কেন পারো তুমি? কেমনে পারো তুমি? কি পারছি ভাইয়া? ও, সবাইকে লাভ লাইক দিয়ে সাথে থাকবা যারা যারা আছো। সুন্দরী, আচ্ছা, জানতে পারি। আচ্ছা, love you, love you too. কেমন আছো সকলে? সকলে কেমন আছো অবশ্যই জানাবা। যারা যারা আছো সবাই কে কোথায়? আচ্ছা, আপনার লাইভ সবার চাইতে সুন্দর, thank you. তুমি সামনে আসো না কেন, সমস্যা কি? কোনো সমস্যা নাই, সমস্যা একটাই, আমি যদি সামনে আসি তোমরা তো আর বকাবকি করতে পারবা না, এটাও তো একটা দুঃখের বিষয়ের কথা, যার জন্য তো অবশ্যই তোমাদেরকে সুযোগ দিতে হইব সামনে না এসে।
হ্যালো, হাই, তোমার চুলগুলি একটু দেখতে পারবো? আচ্ছা, চুলগুলি, আচ্ছা, আমার চুল এত সুন্দর না আপু, তোমার পা দেখো বাচ্চা। আসলে একটু যারা যারা আছো সবাই একটু লাভ লাইক দিয়ে সাথে থাকো। হ্যালো, হাই, হ্যালো, তোমার স্বামী কোথায়? আমার স্বামী দিয়ে কি কাজ? আমার স্বামীরে দিয়ে কি কাজ আপনার একটু বলতে পারেন? বলতে পারেন আমার জামাই দিয়ে কি কাজ? হ্যাঁ, তোমার মনে হয় বেবি হবে? হ্যাঁ, আমার বেবি হবে। বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই ধন্যবাদ দিয়েছি, এর জন্য একটা লাভ লাইক দিয়ে সাথে থাকেন আর লাইভটা একটু শেয়ার করে দিবেন। সেটা পাবলিক গ্রুপগুলোতে হতে পারে বা টাইম লাইনে হতে পারে।
এই জাতি তোমাকে দেখতে চায়। আচ্ছা তাই।